সিভিল সার্ভিসে আমাদের Diamond Harbour থেকে শুধু নয়, Diamond Harbour নাম তো উজ্জ্বল করেছে, সারা পশ্চিমবঙ্গে ফার্স্ট হয়েছে, ঠিক আছে। সেই হিসেবে আমরা এটা গর্ব অবশ্যই আমাদের সকলের যে Diamond Harbour থেকে এরকম একটা ভালো রেজাল্ট করার জন্য আমরা সকলে মিলে ধন্যবাদ জানিয়েছেন। আমাদের এমপি সাহেব যখন অভিষেকদা শুনেছেন, সঙ্গে সঙ্গে আমাদেরকে পাঠিয়েছেন এবং উনি ওনার শুভেচ্ছা বার্তা এবং ওনার উপহার আমাদের মাধ্যমে ওনাকে দিতে বলেছেন এবং বলেছেন যে ওনার সাফল্য কামনা করছে ইন ফিউচার, ভবিষ্যতে যাতে আর কি আরও ভালো কিছু করেন, ভালো জায়গায় থাকেন, ভালোভাবে কাজ করতে পারেন, তার জন্য অবশ্যই আমরা সবসময় পাশে থাকব।
রাজ্য সিভিল সার্ভিসে প্রথম Diamond হারবারের priyotos, অভিনন্দন জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজকে এই ছেলে আমাদের wbcs এ এক্সিকিউটিভে ফার্স্ট হয়েছে। ফার্স্ট হওয়ার জন্যে আমাদের সাংসদ এই খবর পেয়ে খুবই আনন্দিত, গর্বিত এবং তিনি তার নিজের পক্ষ থেকে এবং আমাদের সকলের তরফ থেকে একে সংবর্ধিত করেছে এবং এর এবং এর মা এবং বংশের সবাইকে অত্যধিক আনন্দ সহকারে ধন্যবাদ জানিয়েছে।
রাজ্য সিভিল সার্ভিস এক্সিকিউটিভ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে Diamond হারবারের মুখ উজ্জ্বল করলেন priyotos পিপলাই। Diamond Harbour পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লীতে মায়ের সঙ্গে একটি ভাড়া বাড়িতে থাকেন তিনি। মাত্র ৫ বছর বয়সে বাবাকে হারান priyotos. চরম আর্থিক সংকটের মধ্যে মায়ের গৃহশিক্ষিকার আয়ে বড় হয়েছেন তিনি।
মা হিসেবে প্রচুর খুশি, এই খুশি বর্ণনা করা যাবে না, মুখে ভাষায় প্রকাশ করা যাবে না। আমি যে এত খুশি, এত আপ্লুত। আর আমি চাই ও আরও বড় হোক, আরও আমার শুভকামনা রইল ওর প্রতি।
না, অনেকটা কষ্ট করতে হয়েছে তো আপনাকে।
হ্যাঁ, প্রচুর কষ্ট করেছে ও জীবনে, যা কষ্ট করেছে মানে সে চোখে মানে করা যাবে না। ও খুব কষ্ট করেছে, খুব কষ্ট করেছে।
আপনাকে তো অনেক কষ্ট করতে হয়েছে।
হ্যাঁ, আমি কষ্ট করেছি, মা হিসেবে সব মাই কষ্ট করে, তাও কষ্ট করেছি, মা বাবা দুজনের ভূমিকা পালন করেছি, কিন্তু ও প্রচুর কষ্ট করেছে।
রত্নাগর্ভা।
না, এই যে ছেলের এবারে এমপি সাহেব তো এক সংবর্ধনা জানালো, সেই জায়গাটা শুনলেন
সে জায়গা থেকে মানে এরকম খুশি বললাম না, ভাষায় বর্ণনা করা যাবে না যে এমপি সাহেব স্বয়ং ওর মানে রেজাল্টে খুশি হয়ে ওকে একটা সংবর্ধনা জানিয়েছে। আমি সারা জীবন এটা মনে রাখবো। মানে
যে এই যে ছেলে একটা মানে এই মুহূর্তে Diamond হারবারের কাছে সবার কাছে গর্ব, তো মা হিসাবে ছেলের জন্য তো আশীর্বাদ করছেন, পাশাপাশি ছেলের কি উপদেশ দেবেন সমাজের জন্য?
হ্যাঁ, ছেলেকে উপদেশ দেবো যে যতই তোমার বড় ইয়ে হোক, সাফল্যটা যতই হোক, পাটা যেন মাটিতেই থাকে, আর সবার পাশে তুমি দাঁড়াবে, সবার তোমার কাজ যেন সুনামের সঙ্গে যেন সারাটা জীবন তুমি কাজটা করতে সম্পন্ন করতে পারো।
প্রাথমিক শিক্ষাগুরু হয় সরিষার রামকৃষ্ণ মিশনে। ছোটবেলা থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন priyotos। 2014 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় টেট উত্তীর্ণ হয়ে 2017 সালে শিক্ষকতার কাজে যোগ দেন। পরে 2021 সালে wbcs পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সি গ্রেড পদে চাকরি পান। বর্তমানে তিনি 2024 সাল থেকে বেলেঘাটা অফিসে অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল ট্যাক্স অফিসার হিসেবে কর্মরত।
যে হাই স্কুলে তুই পড়তে, তাই তো?
না, আমি সরিষা রামকৃষ্ণ মিশনে পড়তাম।
মাধ্যমিকে কি কোন পজিশন ছিল?
না, মাধ্যমিকে আমি 85% পেয়েছি, উচ্চ মাধ্যমিকে 81%।
উচ্চ মাধ্যমিক পজিশন ছিল।
না, পজিশন ছিল না।
তারপরে এখান থেকে
তারপর আমি এইচএস এর পর থেকে আমি টিউশনিও পড়াতাম, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছিলাম আর চাকরির পরীক্ষা দিতাম। তো তখন আমি প্রাইমারি স্কুলের যেটা 2014 টেট হয় সেইটাতে আমি সিলেকশন হয়ে যাই এবং 2017 সালে জয়েন করি এবং তারপর থেকে আমি প্রথম wbcs পরীক্ষা দেওয়ার কথা ভাবতে শুরু করি। তো পরবর্তীতে আমি অঙ্কে ম্যাথমেটিক্সে গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স করি এবং wbcs এর প্রিপারেশন শুরু করি এবং 2021 সালের wbcs এ প্রথম সাফল্য আসে গ্রুপ সিতে অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল ট্যাক্স অফিসার হিসেবে এবং তার পরবর্তীতে 2022 সালের wbcs এ গ্রুপ এ এক্সিকিউটিভে ফার্স্ট র্যাঙ্ক এবং ওভারঅল wbcs এ সেকেন্ড র্যাঙ্ক হয়েছে।
এবারে প্রথম যে এই যে পরীক্ষা দিলে তো মানে ওভারঅল ফার্স্টের যে আছে, এই জায়গাতে কি বলবো,
হুম হুম আমি খুবই মানে আপ্লুত এই বিষয়টা। আমি কখনো এক্সপেক্ট করিনি ফার্স্ট হওয়ার বিষয়টা। আমি ভেবেছিলাম আমার রেজাল্টটা ভালো হবে, বিশেষ করে মেন্সের যখন রেজাল্টটা বেরোয় আমি গ্রুপ বিতে সিলেকশন পাই, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে রেজাল্টটা ভালো হতে চলেছে এবং ইন্টারভিউটাও সর্বোপরি খুব ভালো হয়েছে। তবে প্রথম হওয়ার বিষয়টা অবশ্যই এক্সপেক্ট করিনি।
পরে কি এই পদক্ষেপ আছে বা কি করার?
আপাতত আমি এই ট্রেনিংটা করার দিকে মানে লক্ষ্য রেখে আছি পরবর্তীতে, এবং তার পরবর্তীতে যদি কখনো সুযোগ পাই, ইচ্ছা আছে ইউপিএসসি তে একবার অ্যাপিয়ার অন্তত করব। হ্যাঁ, এবার সেটা কতটা।
এই যে মানে এক চাকরি করছো তো, চাকরি করতে করতে এই পড়াশোনা, দুটো কিভাবে মেনটেন করো?
হুম হুম চাকরি আমি প্রাইমারি স্কুলে যে কদিন চাকরি করেছি, আমি সর্বোচ্চভাবে চেষ্টা করেছি স্কুলের চাকরিতে যতটা ডেডিকেশন দিয়ে করা যায়, কখনো আমি ফাঁকি দিয়ে চাকরি করার চেষ্টা করি।
কত বছর করেছিল স্কুলে?
আমি 7 বছর প্রায় চাকরি করেছি।
তারপরে
তারপরে মানে চাকরি করাকালীন অবশ্য আমি যখন ফাঁকা পেতাম, যখন ঘরে আসার পরে যে সময়টুকুটা এবং তাছাড়াও মাঝে টিফিনে অথবা এই স্টেশনে যখন ওয়েটিং করছি ট্রেনের জন্য বা ট্রেনে ট্রাভেল করার সময়ও আমি চেষ্টা করেছি এই ছোট ছোট টাইমগুলোতে মানে কাজে লাগানো। সেই জন্য আমি তখন মোবাইলে কিছু সোর্সেস রাখতাম, তো সেইগুলো থেকেও আমি চেষ্টা করেছি পড়াশোনাটা চালিয়ে যাওয়া। মানে আমি চেষ্টা করতাম ছোট ছোট টাইমগুলোকে ইউটিলাইজ করার, এইভাবে আমি পড়াশোনা করেছি।
এইবারে যে এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাতে পড়াশোনা করতে হয়েছে, তো মাস্টারি পরে আবার একটা নতুন চাকরি, মাস্টারি ছেড়ে দিই, সেই জায়গা থেকে এটাও করতে হয়েছে।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম হ্যাঁ।
এবারে আরো কি ধরনের এ আছে বা সমাজের জন্য কি বলবে বা
আমি wbcs এ আসার প্রধান লক্ষ্যই হলো যাতে সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে একটি ইম্প্যাক্ট রাখা যায় এবং একটি খুব ভালো অপরচুনিটি দেয়। বিশেষ করে এক্সিকিউটিভ সার্ভিসে একটি ভালো অপরচুনিটি পাওয়া যায় যে মানুষের জীবনে প্রত্যক্ষভাবে কোনো সাহায্য বা কোনো প্রভাব রাখার জন্য, যাতে মানুষের পজিটিভ কোনো ইম্প্যাক্ট সোসাইটিতে ফেলা যায়। তো আমার বরাবরই সেদিকেই লক্ষ্য ছিল এবং সেদিকেই ইচ্ছা ছিল এবং সেই লক্ষ্যেই আমি পড়াশোনা করে গিয়েছি। এসিটিওতে জয়েন করার পর আমার 22-এর ইন্টারভিউটা ছিল, তো তখন আমি চেষ্টা করতাম অফিসে যদি কোনো সময় বার করা যায় বা বাড়িতে এসে বা ট্রেনে ট্রাভেল করার সময় আমি সবসময় চেষ্টা করতাম যতটুকু মানে ইম্প্রোভাইজ করে সময় কাজে লাগানো যায়, সেইটা আমি সবসময় চেষ্টা করতাম।
অফিস কি অফিসের সবাই খুশি?
সবাই খুব খুশি অফিসে।
আজকে তো এমপি সাহেব আপনার একটা
হুম।
সেই জায়গা থেকে কি বলবেন?
আমি ওনার প্রতি অশেষ ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে উনি সর্বদা আমাদের পাশে থেকেছেন এবং আমাকে আজকের এই সম্মান উনি জ্ঞাপন করেছেন, তার জন্য আমি অশেষ ধন্যবাদ জানাই ওনাকে। এবং আমি চেষ্টা করব আমার কাজের মাধ্যমে ওনার এই ভালোবাসার আমি মূল্য দেওয়ার চেষ্টা আমি অবশ্যই করব।
তোমার নাম?
আমার নাম priyotos পিপলাই।
চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
2022 সালের রাজ্য সিভিল সার্ভিস পরীক্ষায় অসাধারণ ফল করে প্রথম স্থান দখল করেন priyotos। তার এই অভূতপূর্ব সাফল্যে ডায়মন্ড হারবারে খুশির হাওয়া। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রিয়তোষকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানান। সাংসদের তরফে একটি প্রতিনিধি দল তার বাড়িতে পৌঁছে শুভেচ্ছা বার্তা ও সম্মাননা তুলে দেন। প্রতিনিধি দলে ছিলেন ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার, বিধানসভার দলীয় পর্যবেক্ষক শামীম আহমেদ সহ অন্যান্যরা।
সিভিল সার্ভিসে আমাদের Diamond Harbour থেকে শুধু নয়, Diamond Harbour নাম তো উজ্জ্বল করেছে, সারা পশ্চিমবঙ্গে ফার্স্ট হয়েছে, ঠিক আছে। সেই হিসেবে আমরা এটা গর্ব অবশ্যই আমাদের সকলের যে Diamond Harbour থেকে এরকম একটা ভালো রেজাল্ট করার জন্য আমরা সকলে মিলে ধন্যবাদ জানিয়েছেন। আমাদের এমপি সাহেব যখন অভিষেকদা শুনেছেন, সঙ্গে সঙ্গে আমাদেরকে পাঠিয়েছেন এবং উনি ওনার শুভেচ্ছা বার্তা এবং ওনার উপহার আমাদের মাধ্যমে ওনাকে দিতে বলেছেন এবং বলেছেন যে ওনার সাফল্য কামনা করছি ইন ফিউচার, ভবিষ্যতে যাতে আর কি আরও ভালো কিছু করেন, ভালো জায়গায় থাকেন, ভালোভাবে কাজ করতে পারেন, তার জন্য অবশ্যই আমরা সবসময় পাশে থাকব।
6 বছর শিক্ষকতা করেছে। আমরা প্রত্যেকে খুশি কি, এবং আরো বেশি হলো অনুপ্রাণিত করবে যারা ইন ফিউচারে চাকরিরত অবস্থায় পড়াশোনা করে যারা একটা জায়গায় যাবে। একদম।
Bureau report, Bengal Press TV.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 790829492।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।